সে চুরি করতে করতে তো ব্যাগ শেষ দিছে। চোরের এখন নইলে শিল্পটা নাই। সিংহতা চোর আছে গো, আগে আছিল, এখন নাই। এখন খালি পাবেন হইলো শিক্ষিত চোর। এ কি করে? অফিসের মতো বহে, বইয়া কয় এদিকে আসো, কয় সাইন করো, কয় টাকা লাগবে? 1 লাখ। এই চোর বাইরেছে, এই চোরে গো কেউ কিছু কয় না, ঘুরা ঘুরাই গেলে আঙ্গ ধইরা মারে। এই আপনার কাছে বিচার দিলাম, বুঝছেন কি? এ বিষয়ের কথা কবার চাই না। আমার একটা পোলা আছে, এই মনের দুঃখ সারবার নিকা ওরে আমি আজকে চোর বানাই থিয়া যাবো। এই পোলারে দেখি কোনে আছে, করে গেদা বেজাইলে বেজাইলে রে, ওই গাদা কে রে, ওই হারামজাদা তুই না কে?
আমার তুই আর এই আমাশার ওষুধের নিগে পাঠাগা।
কে কি হইছে?
আমাশার ওষুধের নিগে গেছি কাইলান বাজারে, যাওয়ার লগে লগে ডাক্তার বেড়াইতে আমার আমাশার রুগীটা নেই, আর জোর করে চারটা মায়া বড়ি খাওয়াই দিচ্ছে।
কস কি তোর মায়ে বাড়ি খাওয়াইলো কে?
কয় তোরা দুই বাপ বেড়াই ওই ওই দেশে হাল ফালাইতাছা, এদিকে কয় আর হবি না।
এইটা কইছে?
হ্যাঁ
ওই শালা ডাক্তার কি আমরা কি গরম ভাত খাইবো এর উপরে? এই কথা কব?
কইছি, কইলাম বারে বারে যে ওই ডাক্তার আমি আর আঙ্গ আব্বা তো একবারই হয়েছি, আমি হয়েছি আঙ্গ মার বেড়ে, আঙ্গ আব্বা আঙ্গ মার বেড় হয়েছে।
একটা চর মারমু।
তুই আবার তুই কার বেড হয়েছে?
তুই হইছ তোর মার পেড়ে, আমি হইছি আঙ্গ মার পেড়ে।
হ্যাঁ আমি মনে করছি তুইও বান আঙ্গ মার বেড হয়েছে, আমিও বানাইছি।
বাবা না কয় না হন, তুই তো খালি বেজাল বাজাস।
আব্বা আর একটা সমস্যায় পড়ছিলাম, ওই যে কাইলান বাজারে আবার নইছি কয় যে না লেবুর অনুষ্ঠান বলে হইতাছে, হেনে কইলাম যে লেবুর অনুষ্ঠান শুনবার যাও, এক সেরি আমার পিস ধরছে, কয় যে না একবার হইল I love you.
কি কি হইছে?
আব্বা আমার বান বিয়ার বয়স হইছে।
সর দে আবার আবার দাঁত ভেঙে গেলাম।
আমি কি কইছি এখন শরীর আমার কয় যে ওই এন্দা তুই তার কাল বিয়ার বয়স।
হন কি
আব্বা ওই যে চাচা ব্যাঙ্গায়
আপনি তো ব্যাগ খেলেছেন, ওরা ব্যাগ না কে? আমার একটা আহুট পড়লা হেডার ব্যাঙ্গা নামনে। হন গেদা, তুই যে বিয়া করবি, তুই কি কামাই রুজি করস?
কামাই করমু, খালি কাম দাও আমারে।
কাম তুই কোনে পাবি?
আব্বা নাই ওই যে আঙ্গু পশ্চিম মোরা খেত ওইটা পাছুন্দা দাহা দে একবার উল্টে থেকে।
অন্যবাদ দিছি, বাপ দাদার যে ঐতিহ্য সেটা ধরে রাখা লাগবে। দোষ না এলাকায় যে মাতবরি করে তার ফলে আমরা মাতবরি করে, সে নেতা হয় তার ফলে নেতা হয়। তোর বাপ হইলো চোর, তাহলে চোর লাগবো।
জীবনেও না, জীবনেও না, মইরা যাহারি। এই জীবন যদি মানুষের দিয়ে দেয় তারপর আমি চুরি করে খাম না।
হন বাবা কি করবি, আমাকে এই শিল্পটা একবারেই নাই। এখন ভাত যদি দুইটা খাবার চা চুরি করা লাগবো। কথা কয় না বাবাটা ভালো।
তাহলে আব্বা ক চুরি করবার যাহারি তোর নাকি শর্ত আছে, আমার বিয়া করাবি?
হ্যাঁ, তুই যদি চুরি কইরা খাবার পারস তাহলে তোর সামনের বছরে বিয়া করবো।
হ্যাঁ তাই নাকি আব্বা?
হ্যাঁ
আয় আমার সোনার বাবা রে।
হন, এখন হলো কথা, তুই তো চুরি করা শিখস না, তরে আমি এখন চুরি করবার নিয়ে যাবো, চুরি করা শিখামু।
না আব্বা তাহলে আমার প্রশংসা নেও আগে।
তার প্রশংসা সামনে লাগবো না, তুই খালি আমার লগে যাবি, যে বাড়িতে যামু আমি সিং খুঁজমু, তুই খালি দেখবি আশেপাশে কেউ আছে নাকি।
হ্যাঁ তার
যদি না থাক, যদি থাকে তাহলে টিউ কবি। হ্যাঁ হ্যাঁ টিউ কবি। আর যদি দেখা যায় কেউ নাই, তুই খালি মাটি ফালাইয়ে ঘরে ঢুকে চুরি করবো, তুই চুরি করবি।
আচ্ছা আব্বা তুমি তাহলে আমার ওস্তাদ হইলে না
হ্যাঁ হ্যাঁ, তোর চুরি করার শিখামু আজকে।
আব্বা? তাহলে আর কথা কই, মা মরছে কতদিন হয়েছে, এখন এই যে মা মরছে কোনো কোলে নেয় না, আমার একটু কোলে নিয়ে যা।
হন দেখছা, ওই তুই বড় হইছ না, এখন তোরা কি করবো?
বড় হয়ে গে তাই কি আস্তে 1 2 3 করে উঠনু।
দেখছা আবার কি বাপ।
1
হ্যাঁ
2 3। আব্বা আব্বা ওটা কি?
কি কি এটা এটা কারেন্ট,
হ্যাঁ কারেন্ট খামু।
ওটা খান যাবো না, ওটা খাইলে মরবা।
এ কারেন্ট খামু না, কারেন্ট নালে বিল বিল আমার নিয়ে যাবো গা।
না না চুরি করে কি
আব্বা আব্বা ইউ বেটির বাচ্চা, তুই আবার ব্যাঙ্গাসকে দাঁত বিজলাস।
ব্যাংক নো, আগে চুরি করবো।
থামো থামো থামো, এসমার্ট
আপনি আইছেন?
আইসি আমি একটু ফেসবুক একটু নেটওয়ার্ক চালাই নাই।
এই যে
বলেন,
বলেন না, বলো।
আমার হুশ জ্ঞান নাই, বলো।
আমি নয় এতদিন পরে তুমি আইছো রাগ করে কইছি, এনে তুমি কয় হারো?
মার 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 মার, হুমুদি যাতে পলাই কারে গুলি করে কালে করে আর মার।
এই বানর, তুই কি মোবাইল বাদ দিবি?
এই যে এই যে এই যে খাচ্ছুনি তখন তিন তোকে ঢুকে শান্তি পাই না, খাইলে জ্বালাতন করস। কি হয়েছে কি হয়েছে
এই যে শুনো, মেলা দিন পরে তো ঢাকা কোন আইছো, এখন আমরা শুয়ে পড়ি।
কও? আইসি হাই রে হুয়া সকু বাবা বাচ্চাইছি। ওই তুমি শুয়ে পড়ো, আর এক ঘন্টা পর ফেসবুক দেখবো, টিকটক চালাবো, তারপরে দেশের খবর রাখো।
এতদিন আমি ফোন দিছি তখন বলে ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, আমি টিকটক দেখতাছি শোনা, আমি ফেসবুক চালাইতাছি শোনা, এখন তুমি একদিন এক মাস পরে যে বাইতে আইছো, তোমার এই আমার দেওয়া লাগবো না।
এই যে দেখো, এই যে দেশের অবস্থা কি, চোরে চোরে আমদানি বেশি আগে গেছে দেশে। আমি গোমা আমনা তুমি হওগা হওগা কি হয়েছে?
এই বানর, তুমি কি একটু বুঝো না? এক মাস
আমি একটু বুঝি না, তুই একা হুকাচ্ছি না, হ হ হবে চল পারিস না, ওই অরণ্য হুকা তা খাল খাচ্ছ নি খেলা মানে হুয়া চাপ। হ্যাঁ
বাপ মা এই যে কি দেখে বিয়ে দিছিল, তোমার সে জামাই টাকার চেয়ে কলা গাছ টাকা ভালো। আমি যা হইলাম তুমি আমার থেকে জ্বালা বাড়াবা না।
হাই হাই চেংচের ছেরি সামাসনাকা শরীর কত তুমি নাই হইলা হও কাকাই হও হও। আমি হলো পুরুষ হলা নেড়ে দেশে খবর বার্তা রাখা লাগে, কারণ দেশে কি গন্ডগোল হইতেছে না হইতেছে খবরটা আমার রাখা লাগে। হ্যাঁ বউ একবার হইয়াই বলল 4:30 বাজে হইয়া পড়ি গে, কারণ এক মাস পর আইসি বোন রাগ করবো। বাবা তুমি রাগ করে হই যাও, আমিও রাগ করে ঘুমাম ওই ফেলে, তোমার বলতে মনে ঘুম নাই হইলাম হইলাম।
গেদা রে
আব্বা যা যা, আমি তোর পিছে পিছে আছি আব্বা।
গেদা, আহ হন গেদা, এই যে হন
আব্বা
সাবুল কো দে, সাবুল দে দে হন।
হ্যাঁ আচ্ছা ছাবুলানছে যে
এতেই বাইতে আজকে চুরি করবো না?
এবারতে।
হ হ, আমি আস্তে আস্তে চুরি করবো, তুই হইল খালি খেয়াল রাখবি কেউ আহে নাকি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আলিবার একটু কম আব্বা।
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ
ওই আব্বা আব্বা ওই তোর কি দয়া মায়া নাই দি?
কি কস? কে
তুই মানুষের ভালো দোয়া কাটুচ্ছে
হারামজাদা, কথা আসতে ক
ই করি চাচারে ডাক দিকে কে
না, চাকদার ডাকতে কি করবি?
চাচা,
সর্বনাশ মারছে। ওই অনেক থাকতিস কে?
চাচারে ডাক দে, চাচা দরজা খুলে দেবনি, আমরা চুরি করে আরাম পামুনি।
হারামজাদা চাচা ইয়া গারের মতো দইরা মাইরা টাইরা খাল ঝুলাই তুবাম কাছে কথা কইস না।
আচ্ছা আচ্ছা
হন আমি আস্তে আস্তে
আব্বা সর্বনাশ আব্বা, তাইছে কুত্তা।
আচ্ছা
আয় আব্বা আব্বা বলাই বলাই, আমি না কুত্তা বাবা, আমি না আঙ্গ আব্বা, আঙ্গ আব্বা।
কুত্তা, হে কুত্তা,
আব্বা আব্বা আগে যদি জানতাম তাহলে কাইলান বাজারে থেকে একটা পাউরুটি কিনে নিয়ে যেতাম কুত্তা নিকে।
আস্তে কো কথা। আরে হারামজাদা, এবা করে কথা কইস না, এবা করে কথা কইলু তোরা খামু, আস্তে কথা ক।
আচ্ছা কথা কমুনার।
বাবাটা ভালো কথা কো না, আমি খালি চুরি খালি সিংটা খুইতে নই।
আচ্ছা আব্বা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
ওই আব্বা আসলে তুই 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 কাফের রে দেহি, তুই হুতাই দুয়া কাটস কে আবার?
কে এমপিআই কি হয়েছে?
কোন মাইসের যে দুয়া কাটস, এ চাষির নেত্রী গলা সকালে কষ্ট হবো না
হ্যাঁ ওই হারামজাদা, হারামজাদা চুরি করবার আইয়া এগো ময়া গুলি কামলি কামাবো। হ্যাঁ হেগো বাইতাম রাইছে চুরি করবার নিকে।
চুরি করবার
এখন যদি উলালি করস কথা কস ধরা খালি মারবো।
মারবো।
হ কথা কইও না।
ও আচ্ছা আচ্ছা, কত কমি না,
আচ্ছা আচ্ছা, তাহলে জোয়াটা খুদি।
খুঁজো খুঁজো, আমি এনে বললাম আইলা বাড়ি যাইলা বাড়ি কাটানি ভালো দুয়া কাটলাম গো আব্বা, দেখে দেন গো আইলা বাড়ি যাইলা বাড়ি কাটানি কাটানি দুয়া কাটলো গো।
ওই তোর কি জীবনের প্রতি একটু মায়া নাই?
আব্বা মায়া আছে, কিন্তু মানুষের জিনিস যে কারোস আমার জীবনে কছে আমি কে কোন দিন 5টি হার ক্ষতি করে দেখছি
হন আমরা হইলাম চোর, আমাগো দয়া মায়া করলে তো কামাবো না, পরের জিনিস আমরা নিয়ে যাবো, এটা আঙ্গো কাম।
চোর। আচ্ছা করগা বললাম নাই যে আব্বা কাঁচা দুয়া কাঁচা, আমি চোখ বুঞ্জা রয়েছি।
আচ্ছা একদম কথা কবি না।
আব্বা হর মারি আমি হরে হর হর
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢুকছি কুল আব্বা। আব্বা আব্বা জীবনের প্রথম, আব্বা জীবনের প্রথম চুরি করছি। আব্বা তোমার বলা চোর হচ্ছে, পাকা চোর, তোমার চেয়ে পাকা চোর।
কথা কইস না। তুই আমার শেষ করালাবি রে বাবা রে।
আব্বা
ওই তুই তো ওই বেটার জাঙ্গা খুলবার গেছস।
জাঙ্গে আব্বা যে জায়গায় ঢুকছিলাম বুঝছা, একটা দারোয়ান আছে নয় উনকে যা চাল সব কিছু আনা হাঁটতাম।
ভাই কি একবার কি করবে না? হন
আব্বা জাঙ্গে আনছি তাই কি বাচ্চাঙ্গো দাদি পিনবনি।
এখন চুরি কর, আমি বয়ে বয়ে দেখি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আচ্ছা, কেতা নিয়ে আয়, নিয়ে আয়, এনে নিয়ে আয়, নিয়ে আয়।
আব্বা কথা কইতে আব্বা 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 এ আব্বা তোর চেহারা দেখা যায় আব্বা কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আব্বা তুই না চকচক হয়েছে আব্বা। আব্বা লাইট জ্বলছে আব্বা, মাইরি দেখ লাইট জ্বলছে আব্বা।
চুপ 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 চুপ, কথা কস, কথা কস, কথা কস না, চুপ। হ্যাঁ
আব্বা আব্বা মোবাইল রাখ, আমি আবার যাই চুরি করবার।
হ্যাঁ হ্যাঁ, যা। আহ, পোলাটা ভালো চোর হইছে।
এই বানর, এই বানর, সর এখান থেকে। এ এখন আইছে রঙ্গি ভঙ্গি দেখাবার নিকে, সারা রাত গেছে গায়ে, এখন আজান দিব, এখন আইছে আমার কাছে। সর এখান থেকে কইতাছি বানর।
আব্বা রাইতে বানিয়ে বাইতে পোলা মাংস রানছাল গন্ধ বাইরেছে দেই।
কি কে? ওটা পোলা মাংস না, ওটা হলো বেটার গুয়া পাত দিছে।
কষ্টি আব্বা হারাম দাদা এইরকম পাতের গন্ধ পোলা মাংস নাগাল।
ওই স্বর্ণ মন নাচলে কেটে নিয়ে এবার আইবার আইবার আইবার
আরে এটা কেরা? এই তুমি শুনছো?
এই যে উড়েন, এই যে এই যে
এই তুমি শুনছো? এই কেরা এটা কেরা?
আমনগো বাচ্চা চোর ঢুকছে, উড়েন।
ওই এটা কেরা?
চোর
তোর কই যাচ্ছে ধরো তুমি।
হ্যাঁ ওই তুই চোর, তুই আমার কে?
চোর আমি চোর। হ্যাঁ আমি একাই নাই, আঙ্গো আব্বা আছে নগে আমার।
তুই একাই না আর কেউ আছে? হ্যাঁ কো তোর আপা, কো তোর আপা?
মাইরেন না, দেখেন আমার কোন মান ইজ্জত আছে।
ওই হুমুদি যা, তোর মার মনে তোর বাবে কো, তোর বাবে ডাক দে,
আঙ্গো আব্বা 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 ওই আব্বা
ডাক দে, ডাক দে তোর বাবে রে, কো তোর বাবে? তোর তো আজকে ক্যালসিয়াম বাইক মেয়ে বাজারের মধ্যে।
দেখেন আমনে এটা ওয়ান বিচারি করেন না।
তুই আমার বাচ্চা চোর হয়ে আইছে, কি কি চুরি করছা?
দেখেন আপনি কলারটা ছাড়েন, আপনার বড়িতে ধরেন, আপনি ধরছেন আমার মান ইজ্জত যাইতেছে।
কারা মা নিজের কেটেছে, তুই আমার ঘরে ঢুকছা, তো সাহস দিকে পাচ্ছি না। ওই ওই চেঙ্কুর বাচ্চা, কি কি নিছে তাই কো। ওই বউ আমার জাঙ্গা কো, জাঙ্গা জাঙ্গা পাইতে।
কিছু নেই নাই, আঙ্গো আব্বাই চাল।
এই যে তোমার জানকে।
ওই ওই মাইসে ঘরে সোনা টেহা পয়সা চুরি করে, তুই আমার জাঙ্গা চুরি করছা কে?
হুনে নুনে ঢুকপানো ছিলাম, পরে এটা নগে বেড়া বেড়া করলো না, আবার এটা ছাড়ে নিলাম, ছাড়ে যায় দেখি আবার দারোয়ান খাড়ে রয়েছে।
হ্যাঁ ভাই, আপনাকে এলাকা চোরের নিয়ম কি? কি করেন আপনারা? শাস্তি দেন না কি? চোর গুড়ান না, হাত পা কাটা দেন?
বাইরে দাও।
হ্যাঁ একবারে তোর একবার থানা একবার 14 কিসে বাড়ামু।
আব্বা
হ্যাঁ
এই বানর, অমনে কি হইব?
না হুমন্দি জাত
ভালা কইরা ধরো।
I no no নাই নো আয় আয় করে তোর বাবে কো, তোর বাবে কো, তোর বাবে ধর, আমি তোর বাবে এই যে পাইছি দেখছেন। এই হেনা ওটা আমরা কি লাগে?
ওটা কিছুই না, চিনি না।
হ্যাঁ চিনেন না, চিনেন না, এটা কি লাগে?
এই না হেন হ্যাঁ ফানিল নানি গঙ্গারে এক তখন মেনে নিউ এক মানে
বাবা চোরে বড় গলা দেখি। হ্যাঁ
ফাটিল এক মানে ফাটিল হেন মুরুম্বে মানুষ না হেন ননিলে নাতনি নাই।
তাই তো
হাই হাই রে সর্বনাশ, আমার বলা মেরে লাইছে, সর্বনাশ।
হ্যাঁ আমারই নাই। ওর বাবা
আমার বলা মারছে, আমার বলা যদি মারে
আমি তো বউ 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 কেরা
আমার নাম নাই, আমি বাইরে করে লাবো, কারণ এনে দেখা নিয়ে আগে খারাপ যাই না।
আসতে দেখেন বউ, হাই হাই সর্বনাশ।
মারছো মারছো, এমনে মারবার কইছে।
ওরে বাবা,
হাই হাই সর্বনাশ, সর্বনাশ হয়েছে রে, আমার বলাটা মাইরা লাইছে গো।
ওরে বউ
বলেন আপনি এই কামটা কি করে করলেন?
কই আমি সোতারে হেলাইছিলাম দাদা,
আপনি না হেন, আপনি কোন
আমি ডরাই না তোমার লাগে বউ
আমি তো মারি নাই,
কেরানছে।
বলেন, আমার বলার ভালো করে তো লাগবো।
জানি না।
হ্যাঁ বালতো করে আছে কি রে ওই বউ? ওরে বাবা
সর্বনাশ, আমার মনে একটা ভূত হইছে এটা।
কোনটা এর মধ্যে আমি নাই, গেলাম গা।
হ্যাঁ না ভাই, নিয়ে যা লাগবো।
আমনে আমনে দেখেন এর মধ্যে আমি নাই, আমি ডরাই দাদা, আপনি দেখেন গা।
দেখেন রে
ওরে বাবা।
সর্বনাশ। ওই গেদা গেদা,
বাহ গেছি গা বাপ ধরছিলাম, বাপ না তুললি পরে দুই বাপ বেড়ে গুতা খাইয়া ফানা ফানা হচ্ছে।
ঠিকই কইছ, এইবার যদি বলাত কে থাকে তাহলে হের আর কোনদিন ধরা খাবো না।
ঠিক আছে আব্বা।
যাই হোক প্রিয় ভাই বোনেরা।